দেখ দালাল, যার জন্যে করি চুরি সেই বলে চোর, এটা কিন্তু খুব দামি প্রবাদ প্রবচন। তুই যার যার জন্যে মানে করতে গেছিস নিঃস্বার্থভাবে তো না, মানে এক পা ফেলেছিস আর স্বার্থ খুঁজেছিস, সেটা আমরা মন্দিরা থেকে শুরু করে লাস্ট ক্যাতাকুরানি, তাই না? তা আজকে আবার <laughs> তোর বান্ধবী ললিতা মানে জয়িতা, তাকেও বাদ দিলি না বিক্রি করতে। অ্যাকচুয়ালি তোর কন্টেন্ট নেই, দেখ এটা পরিষ্কার কথা, কন্টেন্ট মাঝে মধ্যে অনেকেরই থাকে না, আমারও থাকে না, এর থাকে না, তার থাকে না। কিন্তু তুই বলেছিস দেনান দেন বসে তোর 3-4টে কন্টেন্ট তুই নিজেই তৈরি করতে পারিস, কিন্তু না, তোর ওই সীমা কত বড় লাড্ডি ফেলছে, পটি করছে, হাঁ করে থাকিস, মানে পটাশ করে খেয়ে আগেই তোর ছাড়তে হয় সীমার এগেনস্টে, সীমা কোন কন্টেন্টের উপর বক্তব্য রাখছে। আজকে অবশ্যই করে বলবো যে ক্যাতাকুরানি আজকের থেকে না, যেদিন থেকে বুঝেছে যে তুই স্বার্থ ছাড়া চলতে পারিস না, মানে ল্যাটাদীপ তো ক্যাতাকুরানির হয়ে কমেন্টস করেছিল যেটা তোর বিরুদ্ধাচরণ হয়েছিল, তোর ক্যারেক্টারটাকে বুঝিয়ে দিয়েছিল, তাই না? তখন খেপে গেছিলি, সেই দিন থেকে কিন্তু তোদের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছিল। তারপর সেবক দাদা এসে একদম দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছিল। সেবক দাদা একটা জিনিস কিন্তু, জানিস তো, হেব্বি জিনিস। যারা চিনেছে তারাই সরে এসছে, যেমন তুই আবার এইসব ভালো চিনিস। আজকে সেটা না, আজকে এই যে তোকে এই যে ক্যাথাকুরানি সবসময় যে একটা খোঁচা মারে, তুই বুঝতে পারছিস? তোমাকে কিন্তু চিনেছি, বোঝো না, তুমি যে অন্যের কাছে আমার নিন্দে করো তাও আমি তোমায় বুঝতে দিই না, মানে তোকে উদ্দেশ্য করেই কিন্তু ওর এই রিলসগুলো। জানি তুই অস্বীকার করবি, কষ্ট থেকে বলবি। যেমন আজকে ঘোড়াকে গাধা নাকি গাধাকে ঘোড়া বানিয়ে দিল, দেখ ও তো এই জায়গাটা কেটে দিতে পারতো। যখন আমরা ব্লগ করি, যা কথা বলি, তারপরে তো আমরা এডিট করি, করি কি না বন্ধুরা? তখন যখন দেখি যে অসংলগ্ন ভুল উচ্চারণটা অনেক সময় আমার নিজেরটা নিজের হাসি পায়, তুতলে গেছি, এগুলো কেটে বাদ দিয়ে দিই। ও কিন্তু অনায়াসে বাদ দিতে পারতো, কারণ ওয়াইটিতে ঘোড়া কাকে ডাকা হয় সবাই জানে। তাহলে ও বোঝাতে চাইলো গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না, তার মানে ইঙ্গিতপূর্ণ একটা <laughs> কন্ট্রোভার্সি ছুড়ে দিল। আর তোকে বলি, এই দালাল, এই লাক্ষর দালাল, তুই তো একটা ভিউয়ার্সের কমেন্ট তুলে পুরো 25-26 মিনিটের ভিডিও করে দিতিস, আজকে পাচ্ছিস না কেন? কারণ তোর ক্যাতাকুরানির এগেনস্টে কিছু আর বলার নেই, কারণ যেগুলো আমরা বলছি সেগুলো সত্যি বলছি। এই যে শুরু করছিস তুই সন্দীপকে দিয়ে, তার প্রশংসা দিয়ে, তার ভালো বলে, এটাই তো স্বাভাবিক। এরপরে কী বার করছিস? সন্দীপের মা কেন যেই ব্লাউজটা পরে রান্না করেছে সারাদিন সেটা পরে কেন ডাক্তারখানা গেছিলো? দেখ, আমরা ঘরোয়া যারা, আমি শাড়ি একদমই পরি না, যে দেনান দেন চলে যেতে আর ব্লাউজ পাল্টাবো, এটা কুড়েমি, আলসেমি, মানে এই ছাড়তে ছাড়তে দেরি হয়ে যাবে, আর ওদের যেতে দেরি হয়ে গেছে বলেইছে, 2টো কি 2:30 হয়ে গেছে। তুই ছাড় না, তুই ছাড়। সন্দীপের মা যদি এটা দোষ করেই থাকে তোর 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 দিক থেকে, তাহলে তুই আমাকে বল, তোর বর ভেতরে কোনো কিছু না পরে একটা গামছা পরে কি করে সেলুনে গেল চুল কাটতে, এবং সেটা তুই ক্যামেরা করে দেখিয়েছিস। তুই মুখ নাড়িস কি করে আমাকে বল? তুই নাইটি পরে তোর পাড়ার দোকানে চলে যাস, যার জন্য তো তুই এইভাবে সাপোর্ট করিস নাইটি পরিবারকে। নাইটিটা সর্বাঙ্গ ঢাকা থাকে, কিন্তু সর্বাঙ্গ ঢাকা থাকলেই সেটা যেখানে সেখানে কিন্তু পরে যাওয়া যায় না। তাহলে আর মানুষ বিয়েবাড়িতে নাইটি পরেই চলে যেত। যেখানে যে ড্রেসটা পরার দরকার সেটাই পরা উচিত। যেমন তোর বর সপ্তাহের জামা কাপড় যেদিন ছুটি থাকে সেদিন কাচে না। বেচারা কেন গামছা পরে গিয়েছিল যে যেটা পরে যাব আমরা, আমাদের বাড়িতে আছে, অনেকের বাড়িতেই আছে, প্রায় বাড়িতেই আছে, যেই জামা কাপড়টা পরে চুল কাটতে যায় সেইটা একদম বাথরুমে। আমার ছেলে তো ভীষণ মানে, ওই একবার মাথায় ঢুকিয়ে দিয়েছি, ওর বাপ মানে না, আমার করে তাকাই, আস্তে করে বলি, কারণ ছেলে বলবে ওই দেখো মা পাপা তো করলো, তুমি বারণ করলে না। আমি ইশারা এরম করে যেতে বলি, চলে যায়। আমার ছেলে ওই জামা কাপড় ঠিক ওয়াশিং মেশিনের উপর রেখে চান করতে ঢুকে যায়, একদম বলাই থাকে, শ্যাম্পু দেয়া থাকে। তা তোর বরের জামা কাপড় তোর বরকেই কাচতে হয়, উল্টে তোরটাও কাচে। এবার ভাবছে একটা ড্রেস পরে যাব, সেটা তো ভাই আমার কাচতে লাগবে। খালি গায়ে গামছা পরে চুল কাটতে গেছে, কে যায় গামছা পরে? কে যায়? তোর বর যায়। কারণ কি জানিস, যেটা পরে যাবে সেটা তো তোর বরকেই আবার বসে কাচতে লাগবে। ভাবছে গামছা পরে গেলাম, গামছাটা স্নানের সময় একটু কেচে দিয়ে, সে তো রোজই ধুতে হয়, তো ধুয়ে ফেলবো। তাহলে এইরকম করুণ দশা তোর বাড়িতে, এইরকম করুণ দশা। এই যে তুই ফরম ফরম ফরর ফরর করছিস না, যে অত সহজ মানে তোকে বাড়ি থেকে লাথি মেরে তাড়ানো। দেখ আমরা তো আর পেট বানিয়ে বলিনি, তুই তোর পরিবারের কেচ্ছাটা এইভাবে খোলা খাতা খোলা বইয়ের মতন তুলে ধরেছিস, সেখান থেকে আমরা নিয়েছি, নাহলে আমরা কেন বলতে যাবো বল? তোর কুকীর্তি, তোর একটা লাইভে তুই বলেছিলি যে তোর শ্বশুরবাড়ির লোকেরা তোকে কিভাবে পছন্দ করে। এত দূর যাচ্ছিস কেন? একটা বিয়ে বাড়ি গেলি না, মানে গিফট দিয়েছে তোর শ্বশুর, যেহেতু কার্ড শ্বশুরের নামে এসছে, সুন্দর কিন্তু যুক্তি দিয়ে বুঝিয়ে দিস, যুক্তি দিয়ে বুঝিয়ে দিস যে আমার স্বামী গিফট কেনায় পয়সা দেবে না, যার নামে কার্ড এসছে সেই দেবে। দারুণ যুক্তি খাড়া করিস, ঠিক আছে। তোর শ্বশুরমশাই কিনেছে, যাওয়াটা একসাথে হলো না কেন? কারণ তোদের মুখ দেখা দেখি বন্ধ। আর এই মুখ দেখা দেখি বন্ধ, এটাতে তুই আরও ভালো করে শিলমোহর মারতে পেরেছিস। তুই যখন পড়ে গিয়ে তুই মাথা ফাটালি, চিৎকার করেছিলি, তুই বললি কি বলবো আর, মানে এমন চিৎকার করেছে যে আশেপাশের লোক পারলে বেরিয়ে অ্যাম্বুলেন্স ডাকে, কিন্তু যাদের কানে যাওয়ার দরকার তারা কানে শুনেও বসে আছে। কারণ কারণ তোকে পছন্দ করে না, তোকে পছন্দ করে না। আর সেই জায়গায় যখন দেখতিস কণিকার সাথে কণিকার শাশুড়ি এত সুন্দর সদ্ভাব, মন্দিরার সাথে মন্দিরার শাশুড়ি এত সুন্দর সদ্ভাব, যেখানে মন্দিরা এত আকাম, এত কুকীর্তি করে এসেও মানে জড়িয়ে ধরে শাশুড়ি বৌমাকে, সেই জায়গায় তোর তো কষ্ট হবেই। আর এই কষ্ট থেকেই তুই বলে ফেলিস, আর সেইগুলো তোর মনে থাকে না। তারপর বলিস অত সহজ, তুই বলেছিস, তুই বলেছিস, ভুলে গেছিস, আর মনে করাতে চাই না, কারণ আগের ভিডিওতে বলেছি। আজকে সেটা না, আজকে বলছি এই যে ক্যাতাকুরানি সম্পর্কে তোর আর কোনো বক্তব্য নেই। ছেক ছেকচি চ্যাট করেছি, ছেক চ্যাট, ঠিক তাই। এই যে এখন বলছিস না, এখন বলছিস সত্যি কথাগুলো জ্বালা থেকে বলছিস। আর আগে তুই নোংরাটাকে সাপোর্ট করেছিলি। তুই কেন তোর জায়গাটা এখন নিয়ে নিয়েছে জলনদীপ, ওই বয়স্কা মহিলাটা। দেখো আমারও বয়স হয়েছে, আমি কখনো কচি সাজি না। আরও অনেকে নতুন করে মা ছেলের এই সম্পর্কগুলোটাকে কলুষিত করার চেষ্টা করছে। গীতাতে আছে মা আর সন্তান মানে ছেলে, এত সুন্দর সম্পর্ক পৃথিবীতে আর কোনো সম্পর্কের মধ্যে আপনারা খোঁজার চেষ্টাই করবেন না বা খুঁজলে পাবেন না। এমনও আমরা দেখেছি নিজের বাবাও মেয়েকে ভোগ্য মনে করেছে। তারপরে তো আমরা ওয়াইটিতেও দেখতে পাচ্ছি যে পালিত বাবা পালন করছে, সেই বাবাদের জন্য একটা অধিকারই থাকে মেয়ের গায়ে ব্যাড টাচ করার। সেইখানে দাঁড়িয়ে কেউ বলতে পারবে না সন্দীপ তার মায়ের সাথে একটা নোংরামি সম্পর্ক আছে বলে দীঘা গেছে। তোদের যারা বলছিস তাদের না একদম বজ্রাপাত হয়, জানিস তো? বজ্রাপাত কেন হয়? এই বজ্রাপাত তো সবার হয় না, অ্যাক্সিডেন্টলি এক একজনের মাথায় পড়ে। আমি অভিশাপ দিচ্ছি না, আমি তোদের মৃত্যু কামনা করছি না, আমি বলছি পাপ এইভাবে ঝরে পড়বে শরীরের মধ্যে। বলার অনেক ভাষা আছে। প্রধান লাতখোর দালাল দল থেকে বেরিয়ে এসছে, সেও কিন্তু বলে সরি চেয়ে নিয়েছে, বলেছে না আমি এটা বলতে চাইনি। কিন্তু তোরা ওই দালালের পথটাকে একদম বাহিত করে রাখবি, টু বি কন্টিনিউ করবি বলে সেম কথাগুলো আবার বলছিস। বিশ্বাস কর ঘেন্না লাগছে, যারা এই কথাগুলো বলছিস জাস্ট ঘেন্না লাগছে, মানতে পারছি না। সম্পর্ক এইভাবে কলুষিত করা উচিত না। আমি এই জলনদীপ যে বয়স্ক মহিলাটা আছে, দেখো আমারও বয়স হয়েছে, সবসময় বলেছি বয়স হয়েছে, 25,000 এ নেই, তবে আবার এক একজন যা কচি সাজে, আরে বাবা। যাকে জলনদীপকে বলবো, আচ্ছা ছেলেরা তো মা বাবাকে দেখে, এখনকার দেখছি মেয়েরাই দেখে। আচ্ছা মেয়েরা দেখলে ক্ষতি কী? মেয়েরা দেখলে প্রবলেম কোথায়? মেয়েরা, যেই মেয়েরা বাড়িতে বসে এরকম রোজগার করছে, সে টিউশনি বলো আর এরকমই বলো, মানে ওই ইউটিউব থেকে, তাহলে এইটা করে যদি মা বাবাকে দেখে, মা বাবাও তো একদিন সন্তানকে বড় করে বিয়ে দিয়েছে, তারা এখন শারীরিক দিক থেকে অসুস্থ, তারা সত্যি করে বলতে গেলে আপাহিজ হয়ে গেছে, হাঁটা চলা, তাদের ব্রেনটাও হয়তো কাজ করে না বয়সের সাথে সাথে। আমরা তো মানে ফ্রিজের উপর রেখেছি, এটা বলতে তিনবার তোতলাই, তাদের আরও বয়স হয়েছে, আমাদেরও হয়েছে, আমরাও ভুলভাল বকি। সেই জায়গায় মেয়ে যদি ওয়াইটি থেকে রোজগার করে মা বাবাকে দেয়, প্রবলেম কোথায়?
চরিত্র বিকাচ্ছে না তো? চরিত্র বিকাচ্ছে? বিকাচ্ছে না। চরিত্র বিকিয়ে ওয়াইটি থেকে রোজগার করে বাপের বাড়ি চালাচ্ছে, আর সেই বাপের বাড়ি চালানোর জন্যে সেখানে থাকতে পারছে। হ্যাঁ, আমি ক্যাথাকুরানির কথা বলছি। তার আজ যা পরিস্থিতি, তাকে টাকা দিয়ে থাকতে হচ্ছে, কারণ তার মাই সমর্থন করেছিল তার ওই তার কাটা দাদাকে। তার কাটা দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল সে বিয়ে করবে বলে। কোথায় গেল তার বোন, কোথায় রাত কাটাচ্ছে, সেই জায়গা সত্যিই কি তার জন্য পারফেক্ট? এইগুলো দেখার প্রয়োজন মনে করেনি কে। লাইফের কথা ছাড়ো, সে এখন নতুন জিনিস বাবা পাবে, ওরে বাপরে। তার মায়ের কথা বলছি, মারা তো মেয়েকে বেশি করে বুঝবে। আজকে মেয়ের টাকায় ওদের কিন্তু সংসার চলছে না, দাদা কিছু করে আর বাবার রোজগার, ওই রোজগারে এতগুলো প্রাণী। তার ঠাম্মি এসেও রয়েছে, তার ঠাম্মি কিন্তু পেনশন ভোগী না, তার ঠাম্মি যেখানে রান্না করতো, এইগুলো দেখো খারাপ কিছু না, কোনো কাজ খারাপ দেখি না। এখনও পর্যন্ত উনি যে পরের বাড়িতে শ্রম দিয়ে পয়সা রোজগার করছে, তাকে তো হ্যাটসঅ্যাপ করা উচিত। কি ছেলে যে এখনও তাকে সেই জায়গা পাঠাচ্ছে, আবার যাবে, আবার যাবে, যেটা বলছিলাম। তাহলে আজকে শরীর বিক্রি করে তো মা বাবাকে দেখছে না। আমি রিম্পার কথা বলছি, রিম্পা একটা এডুকেটেড মেয়ে, ওর যদি বাইরে বেরিয়ে জব করতে হতো তাহলে ওই বাচ্চা দুটোকে সত্যি নেগলেক্ট করা হতো। বোঝাতে পারছি? একান্নবর্তী পরিবারও না। আমি গিয়ে দেখে এসেছি, তার যারা জায়ের মতন থাকে ওরা ওদের মতন থাকে। তার জায়ের ঘরেরও দুটো বাচ্চা, তা দুটো বাচ্চাকে দেখবে না রিম্পা কাজে বেরোলে রিম্পার বাচ্চা দুটোকে দেখতে হবে। রিম্পা যথেষ্ট শিক্ষিত, সেটা আর বলার দরকার পড়ে না, তার কথাবার্তা তার সমস্ত কিছুতেই আমরা বুঝতে পারি। তাকে প্রতিনিয়ত কি বলে আঘাত আনা হচ্ছে যুক্তিতে পারছে না। হ্যাঁ,
ওয়াইটি থেকে রোজগার করে মা বাবাকে খাওয়াচ্ছিস,
খুব অন্যায় করছে। হ্যাঁ, বাড়ির ছেলেটা যদি না খাওয়ায় খুব ভালো লাগবে নাকি? এইগুলো দেখে বড় হয়েছেন যে মা বাবাকে মানে খেতে দিচ্ছে না সন্তান, দেখে বড় হয়েছেন না? হ্যাঁ, যৎ সামান্য সম্মানটুকু দেবেন যার যে সম্মান পাওয়ার দরকার, নাহলে কিন্তু সম্মান রিটার্ন আসবে না। ক্যাতাকুরানির আজকে কি অবস্থা? আপনি তো ভাটের বকা বকেন, ভাটের বকা বকেন, আপনি করে বলছি, বুঝলেন? সম্মান দিচ্ছি, সম্মান দিতে শিখবেন। আপনি কিন্তু একবার আমার কমেন্ট বক্সে এসে শুরু করেছিলেন, বলেছিলাম আপনি আজকে আমার কমেন্ট বক্সে বলতে এসছেন, আমি যখন আপনাকে দেবো রিটার্ন নিতে পারবেন তো? কোনো দিন আর আপনি আমার কমেন্ট বক্সে আসেননি। এটাই হচ্ছে মানবিকতা বোধ, সম্মান জানানো, যে ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে না, ক্রিয়েটার যাকে কন্টেন্ট করেছে সেটা আপনার পক্ষে নাও থাকতে পারে, বিপক্ষে থাকতে পারে, তা বলে তাকে মানে সেভ করতে গিয়ে আপনি আমাকে অ্যাটাক করতে পারেন না। পারেন কি? পারেন না। আপনার একটা ভিডিও ডাউনলোড করা হয়েছে, আপনি অ্যাসিড ঢালবেন বলেছেন, হ্যাঁ সেও বলেছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে অ্যাসিড ঢালবেন, মুখে লাথি মারবেন, চ্যাপটা মুখ দুটো এরম গোল গোল করেছে। আপনি দেখুন, আমরা কেউ এখানে একেবারে অপ্সরা বসিনি, কারো না কারো কিছু খুঁত আছে, আছে কি না? আপনি আপনাকে দেখেছেন? আপনি আপনাকে দেখেছেন? দেখেছেন? দেখলে যদি সত্যি দেখে থাকেন, তাহলে আমার মনে হয় না আপনি কাউকে কেমন দেখতে এই বলে অ্যাটাক করবেন। সম্মান দিতে শিখলেই সম্মানটা পাবেন। আপনি টিচার, তাই তো? তা টিচারদের তো এইগুলো একটা মানে কি বলবো ওটাকে, প্রাইমারি স্টেজ, এইগুলো শিখতে হয়, এইগুলো বলতে হয়, কিভাবে বড়দের সম্মান দিতে হয়, কিভাবে বড়রা ছোটদের সম্মান দেয়। সবসময় ছোটরাই বড়দের সম্মান দেয় না, বড়রাও ছোটদের সম্মান দিতে হয়। সুন্দর একটা অ্যাটাক করার জায়গা পেয়েছেন না? যে পারছেন হাঁটুরে ডোল, মাকে দেখছে ওয়াইটি থেকে, তো ওয়াইটিতে তো শরীর বেচছে না, কারোর সাথে পরকীয়া করে বেরিয়ে গিয়ে তো করছে না, স্বামীর ঘরে থেকে করছে। এবার বলবেন স্বামী কেন দেয় না? শুনুন, এখনকার বাজারে আপনি ভালোই জানেন, তাও আপনার বলতে হবে, চচ্চড়ি রান্না করতে হবে, তাই করছেন। এখনকার যা বাজার দর, স্বামী স্ত্রী দুজন বোধকে ইনকাম না করতে পারলে একটা সন্তানই ভালো করে মানুষ করা যায় না, সেখানে দুটো সন্তান, সে তো দারুণ জায়গা। ডন বস্কোর মতন একটা স্কুলে পড়ছে। আমি স্কুলের নাম বললাম কারণ ওর ছেলেদের নিয়ে কি না হয়েছে ওয়াইটিতে, সেই পরিস্থিতিতে আপনারা পড়েননি। পড়লে আজকে ওই ইনিয়ে বিনিয়ে চিবিয়ে মিবিয়ে কথা কইতেন না, বুঝছেন? ঘরে ঢুকে দরজা বন্ধ করতেন। মানুষকে সম্মান দেবেন, রিটার্ন সম্মান পাওয়ার আশা করবেন। ও তো শরীর বিক্রি করেনি, আপনি যাকে সাপোর্ট করছেন সে তো শরীর বিক্রি করেছে। আপনারা তো ভালো জানেন, প্রমাণ ভালো পেয়েছেন। কমিউনিটি পোস্টে রাত কাটিয়েছে, ও নিজে বলেছে, ওর ফোন কল রিভিল হয়ে গেছে, যেখানে ও বলেছে আমি শ্বশুরবাড়িতে ঘনাতে রয়েছি। আবার শোনাবো আপনাকে, একটু শুনবেন? শুনবেন? শুনুন, ও নিজে বলেছে কোথায় রয়েছে এবং 2.5-3 দিন পর ফিরবে। সারা রাত ধরে তো আর লুডো খেলেনি।
হ্যালো।
হ্যালো।
কে?
হ্যাঁ টিনাদি, তুমি কোথায় আছো? তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ইয়েতে, শ্বশুরবাড়িতে না?
হ্যাঁ, এই ইয়েতে, গহনাতে।
ঘোনাতে আছো?
হুম হুম।
বাড়িতে কবে আসছে?
বাড়িতে যাবো, আজকে এই আসলাম, কালকে কালকে না পরশু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে ফোন করবো, তুমি আসলে পরে ফোন করবো, ঠিক আছে?
ঠিক।
এই নাম্বারই পাবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি তোমারই নাম্বার না সুদীপ্ত দার?
সুদীপ্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও দাদা থাকবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ওকে দেখছেন সতী সাধ্যি, আর যে সত্যি করেই এইখানে কথা বেচে যুক্তি তর্ক দিয়ে ভিডিও করে মাস গেলে ইনকাম করছে, তাকে খুব সহজ হচ্ছে না আক্রমণ করতে? হ্যাঁ, একদম সত্যি করে আপনি কুকুরের বাচ্চা বলেছেন, কুকুরের বাচ্চা বলেননি। আমি মিথ্যেকে মিথ্যে বলতে পছন্দ করি, সত্যিকে সত্যি। হয়তো মিস্টেক হয়ে গেছে রিম্পার, কিন্তু রিম্পার এরকম ইন্টেনশন ছিল না আপনাকে খাটো করা, ছোট করার, ঠিক আছে? তাহলে ওইটা কুড়ের বাচ্চা ছিল, আমি শুনেছি ভালো করে, একবার না দুবার না তিনবার।
কিন্তু আপনার ওই 5 মাস না কত মাসের আগের ভিডিও যেটা ডাউনলোড করে নিয়েছে রিম্পা, সেখানে আপনি যেইভাবে অ্যাটাক করেছেন, ওটা অ্যাটেম্প টু মার্ডার বলে। গলায় অ্যাসিড ঢাললে সে বাঁচে? আপনার কি বলে বুদ্ধিতে? আপনি তো টিচার মানুষ, হ্যাঁ? কন্ট্রোভার্সি হেলদি করুন। হ্যাঁ, অনেক সময় গালমন্দ বেরিয়ে যায়, তবে এইরকম মানুষের মৃত্যু ওই একমাত্র লাক্ষর দালালি করে, খুব অনায়াসে মানুষকে চিতায় তুলে দিতে পারে। রিম্পা সভ্য ভদ্র একটা মেয়ে, সম্মানের সহিত ভিডিও করে সেখান থেকে রোজগার করে তার মা বাবাকে দেখছে। হ্যাটস অফ রিম্পাকে, হ্যাটস অফ। বোঝাতে পারছি? আর যাকে সাপোর্ট করছেন আর যাকে জলনদীপ বলছেন, তার কি ক্যারেক্টারলেস দেখেছেন? হ্যাঁ, সংসারটা ভেঙেছে, বইয়ের চরিত্র, নিজেই নিজের চরিত্রটাকে কেটে বিক্রি করেছে বাজারে। সাপোর্ট করুন, অসুবিধা নেই, ঠিক আছে? মানুষকে কটু কথা বলবেন না। আপনি শুরুই করেছিলেন কটু কথা দিয়ে, আমার কমেন্ট বক্সে সবে শুরু করেছিলেন, সুন্দর করে উত্তর দিয়েছি, আর আসেন না। এটাই ভদ্রতা। ভদ্রতা দেখালে ভদ্রতা আশা করতে হয়। করুন না আপনি। ক্যারেক্টারলেসদের আমি তো দেখছি সাপোর্ট বেশি করছে মানুষে, আর তারা শিক্ষিত। আমার কাছে অবাক লাগছে যে পেটে বিদ্যার থেকে কি করে সাপোর্ট করছে, কেন কারেকশন করছেন না? আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই। ওই রকম নোংরা মেয়ে ছেলে, চরিত্র বলেই যা নেই, তাকে তার হাজব্যান্ড নেবে না, এটাই স্বাভাবিক। ওর মুখ দেখে টাইলস বসিয়েছে, এইসব কী ভুলভাল বকছেন? হ্যাঁ, কি ভুলভাল বকছেন? শ্বশুর বাড়িতেই ও ফেস ভ্যালুটা বাড়িয়েছিল, আর এর পিছনে রুমালি আছে, সেটা ভালো জানেন। তাহলে আজকে ও বেরিয়ে গিয়ে সন্দীপ যে একটা সিদ্ধারাযুক্ত পুরুষ, সেটা দেখিয়ে দিয়েছে। দরকার পড়েনি ওর মুখ দেখানোর, বাড়ি কমপ্লিট উইথ ফার্নিচার। এবার আপনি বলতে পারেন, এই ওই বইয়ের জন্যে আর বিদেশি আপুদের জন্যে, সে আপনার ভিডিও আপনি স্পিড বাড়িয়ে বলবেন কি স্পিড কমিয়ে বলবেন, আপনাকে ভেঙাচ্ছি না, মানে এইরকমভাবে আপনি বলেন, এটাও আমার গুণ, মানুষকে নকল করতে পারি। <laughs> ভেবেচিন্তে কথা বলবেন। ক্যারেক্টার যার নেই তার জীবনে আর কিছু নেই, জানেন তো। সম্মান এমন একটা জিনিস, সেটা তৈরি করতে চিতায় ওঠা পর্যন্ত সময় লাগে, আর ঠুস করে এক সেকেন্ড লাগে না সেটা ভাঙতে। আর সেটা আমাদের ক্যাথাকুরানি দেখিয়ে দিয়েছে। আপনি তো ভালো জানেন, বোঝেন, তারপরেও সাপোর্ট করছেন, সেটা আপনার দায়বদ্ধতা বা আপনার রুচি, ঠিক আছে? আমরা সাপোর্ট করছি না, আমরা এইসব দেখে বড় হইনি, আর এটাও দেখে বড় হইনি মেয়ে সেই ওয়াইটি থেকে রোজগার করে মা বাবাকে দেখবে, সেটা নিয়েও আপনারা কন্ট্রোভার্সি করছেন। আর ক্যারেক্টারলেস মেয়ে, সে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে গেছে ক্যারেক্টার বিক্রি করবে বলে, সে বাপের বাড়িতে রয়েছে শুধুমাত্র টাকা দিয়ে, সবার মুখটাকে সে বন্ধ করতে পেরেছে, তারপরেও একটা অস্বাস্থ্যকর জায়গায় রয়েছে।
আপনি যতই, আপনি কেন, আপনার মতন অনেকেই শিরা ফুলিয়ে চিৎকার করুন না, ভুল ভুল আর ঠিক ঠিক, ঠিক আছে না? আপনি কুত্তার বাচ্চা বলেননি, আমি শুনেছি কুড়ের বাচ্চা বলেছেন, কিন্তু অনেক আগের ভিডিও আপনি শুরুই করেছিলেন ওয়াইটিতে, একটা টিচার মানুষ, ছাড়ুন না, আমরা তো খারাপ, আমাদের মুখের ভাষা খারাপ, আপনি তো টিচার, আপনি তো ছাত্র তৈরি করার কারিগর, আপনার মুখের ভাষা এত নোংরা কেন? এখন আপনি ভদ্রসভ্য করেন, বললে শোনার ক্ষমতাটা রাখবেন, ঠিক আছে? এইটুখানি বললাম। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই কাল দেখা হবে। Love you all. আরে এই দালাল, লাতকো দালাল, তোর মালকিন তোকে তো সারাক্ষণ ঠুকছে রে। আর তোর দুর্ভাগ্য, সন্দীপের মা ব্লাউজ চেঞ্জ করলো না, এটা তোর কন্টেন্ট। ভাগ্যিস ডাক্তারবাবুর কোনো ওয়াইটিতে চ্যানেল নেই। তুই সত্যি পারিস রে, হ্যাঁ? চল চলো, লাভ you all.